হ্যালো কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, বর্তমানে ইউটিউব, Facebook, টিকটকে ঢুকলেই দেখা যায় এই ক্রিয়েটর free fire গেমটা ছেড়ে দিচ্ছে, ওই ক্রিয়েটর free fire গেমটা ছেড়ে পাবজিতে শিফট হয়ে যাচ্ছে। এখন তোমরা এই সব কিছু দেখে তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস বা অনেকে কমেন্ট তৈরি করতেছো যে ভাইয়া তুমি কি free fire গেমটা খেলা ছেড়ে দিচ্ছ বা সবার মতো কি free fire গেমটা ছেড়ে পাবজিতে শিফট হয়ে যাচ্ছ কি? এই জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে আসা। আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝে যাবে আসলে আমি free fire গেমটাকে ছেড়ে দিচ্ছি বা অন্য গেমে শিফট হয়ে যাচ্ছে কিনা। তো চলো গাইস, ইন্ট্রোর পরে ঠাস কইরা আজকের ভিডিওটা শুরু কইরা দেওয়া যাক। দেখো, আমি free fire গেমটার সাথে পরিচিত হয়েছি দুই হাজার বিশ সালে, অর্থাৎ আমি দুই হাজার বিশ সাল থেকে free fire গেমটা খেলতেছি, যেটা বর্তমানে হিসাব করলে ছয় ছয়টা বছর। এটা একটা দুইটা দিন না, একটা দুইটা মাস না, পুরা ছয় ছয়টা বছর। আর আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল থ্রি মার্চ দুই হাজার বাইশ সালে, অর্থাৎ আমি পুরো দুইটা বছর গেম খেলার পরে যে আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। আর আমার ইউটিউব চ্যানেলের বয়স হিসাব করতে গেলে ওই আর কিছুদিন গেলে চার বছর হবে আর। তবে এখানে আরেকটি কথা, আমি থ্রি মার্চ দুই হাজার বাইশ সালে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলেও আমি সেই দিন থেকে ভিডিও আপলোড করিনি। আমার ইউটিউব চ্যানেলের বা ভিডিও আপলোডের জার্নিটা শুরু হয় আঠারোই মার্চ দুই হাজার তেইশ সাল থেকে, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করার পরে এক বছর পর থেকে আমি ভিডিও আপলোড করা শুরু করি। এখন যদি আমি হিসাব করি তাহলে আমার ইউটিউব জার্নির বয়স হবে ওই হিসাব করলে আর কিছুদিন গেলে মনে হয় তিন বছর হয়ে যাবে। আসলে এই কথাগুলো আমি কখনোই কিউ এন এ ভিডিওর আগে বলতে চাচ্ছিলাম না, কিন্তু বর্তমানে আর কি বলতে হচ্ছে। যাই হোক, ইউটিউব জার্নির পুরো গল্পটা যদি ইউটিউবে কখনো আল্লাহর রহমতে সফল হতে পারি তাহলেই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি কখনো না হতে পারি তাহলে সম্পূর্ণ গল্পটা একবারে মাটি চাপা দিয়ে ফেলব। যাই হোক, আজকে সকালবেলা আমি আমার ফোনের গ্যালারির মধ্যে ঘোরাঘুরি করতেছিলাম, তখন আমার ভাই চোখের সামনে একটা স্ক্রিনশট আসে, আর যেই স্ক্রিনশটটা ছিল আমার ইউটিউব জার্নির প্রথম দিক থেকে। আর এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে তখন আমার ছিল পাঁচশত পাঁচ পঞ্চাশটি সাবস্ক্রাইবার। জানি না ভাই এই স্ক্রিনশটটি কবে কখন কোথায় তুলেছিলাম, তবে ভাই এই স্ক্রিনশটটা আমি কখনো ডিলিট করতে পারিনি। ওই ইউটিউব জার্নির শুরুর দিক থেকে একটা পিক তো, তাই আর কি ওল্ড মেমোরি হিসেবে রেখে দিয়েছি, মাঝে মধ্যে দেখি। যাই হোক, ওই স্ক্রিনশটটা দেখার পরে তারপরে আমি সরাসরি আইসা পড়ি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। আর এখন থেকে আলহামদুলিল্লাহ তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ একুশ হাজার প্লাস সাবস্ক্রাইবার্স আছে আমার ইউটিউব চ্যানেল। তবে এই চ্যানেলটার মধ্যে শুধু আমার পরিশ্রম নেই, তোমাদের সবার আছে নিশা তো অপুরন্ত সীমাহীন অনেক অনেক ভালোবাসা। দেখো, সফল হওয়ার আগে তো এত কিছু বলতে পারতেছি না, তবে এটুকুই বলি, হ্যাঁ তাহলে তোমরা একটা ধারণা পেয়ে যাবা হয়তো। এমন একটা সময় ছিল যে সময় আমি একবার স্কুল থেকে এসে খাওয়া দাওয়া ফেলে free fire গেমটা খেলা শুরু করে দিয়ে একবার রাত পর্যন্ত খেলেছি। আসলে free fire গেমটা আমার ইমোশন আর ইউটিউব চ্যানেলটা আমার ওভার ইমোশন। দেখো ভাই, বর্তমানে ইউটিউব বলো, Facebook বলো বা টিকটক বলো, যেখানেই যাওয়া যায় শুধু একটা জিনিসই দেখা যায়, এই ক্রিয়েটর পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেল, ওই ক্রিয়েটর free fire গেমটাকে ছেড়ে পাবজি গেমের মধ্যে শিফট হয়ে গেল। দেখো ভাই, আমি সব ক্রিয়েটরকে আমি নিজের মন থেকে রেসপেক্ট করি, আমি কাউকে অনুসরণ করে আমি কাউকে হেট করে কথাগুলো বলতেছি না। এখন এই সব কিছু দেখে আমার ভালোবাসার মানুষগুলো অনেকেই Facebook মেসেঞ্জার বলো বা টিকটক ইনবক্স বলো বা এলাকায় অনেক ভাইয়ারা আমাকে বলতেছে তুমি আমাকে সবার মতো ফ্রি ফায়ার গেমটা ছেড়ে পাবজি গেমসের মধ্যে শিফট হয়ে যাবা কি। ভাই তোমাদেরকে আমি কেমনে বোঝাবো ফ্রি ফায়ার গেমটা আমার ইমোশন, আমার ইউটিউব চ্যানেলটা আমার ওভার ইমোশন। আমি হয়তো অন্য কোনো কিছু ছাড়া হয়তো কোনোভাবে থাকতে পারবো, কিন্তু আমি তো ইমোশন বাদ দিয়ে কখনো থাকতে পারবো না। আমার ভালোবাসা মানুষগুলো আমাকে ফ্রি ফায়ার গেমসের মাধ্যমে চিনেছে, আমি এই গেমটাই খেলবো, এই গেমসের মধ্যে আসি, কোথাও যাচ্ছি না এবং যাবো না ইনশাআল্লাহ। মাঝে মধ্যে হয়তো আমার ভালোবাসা মানুষগুলোদেরকে বিনোদন দেওয়ার জন্য অন্য কোনো একটা গেমস ডাউনলোড করে এক দুইটা ম্যাচ খেলে তাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো, কিন্তু পার্মানেন্টলি আমি কোনো গেমসের মধ্যে যাচ্ছি না বা যাবো না ইনশাআল্লাহ। বর্তমানে আমরা অনেক ক্রিয়েটরকেই দেখতেছি পাবজি গেমসের মধ্যে শিফট হয়ে যেতে, যেমন বলতে পারো কলা বাবা। দেখো ভাই, কলা বাবা কেন ফ্রি ফায়ার গেমটা ছেড়ে পাবজিতে শিফট হয়েছেন, উনি নিজে ভিডিওতে এসে বলেছেন যে ওনাকে বিবেচ দেওয়া হচ্ছে না, বিবেচ ছাড়া তো ভাই পেমেন্টও পাওয়া যায় না।
শুধু
শুধু কলা বাবাকে না, অনেক অনেক যোগ্য ইউটিউবারকেও বিবেচ দেওয়া হচ্ছে না। আচ্ছা যাই হোক, কলা বাবা উনি নিজে ভিডিওতে এসে বলেছেন যে ওনাকে বিবেচ দেওয়া হচ্ছে না, বিবেচ ছাড়া তো ভাই পেমেন্টও পাওয়া যায় না, আর ইউটিউবে যে ইনকাম।
উনি
উনি বলেছেন এক একটা কন্টেন্ট বানাতে অনেক অনেক সময় লাগে, পরিশ্রম করতে হয়, পরিশ্রম করে আমরা পারিশ্রমিক পাচ্ছি না, তাই হয়তো আমরা মানে পেমেন্টের জন্য হয়তো উনি চলে গিয়েছেন পাবজি গেমসের মধ্যে। এখন উনি হয়তো পাবজি গেমসের মধ্যে শিফট হয়ে কিছুদিন কন্টেন্টের কাজ করে হয়তো উনি পার্টনার প্রোগ্রামে জয়েন হয়ে মোটা অঙ্কের টাকা ইনকাম করবেন। যাই হোক, ওইগুলো হচ্ছে যাদের পার্সোনাল ব্যাপার, ওইগুলা বিষয়ে আমি কথা বলতে চাই না। যাই হোক, ফ্রি ফায়ার গেমটা আমার ইমোশন, ইউটিউব চ্যানেলটা আমার ওভার ইমোশন। আমার সামনে এক পাশে যে সুন্দরী রূপবতী মেয়ে রেখে দেওয়া হয়, আরেক পাশে যে ফ্রি ফায়ার গেমটাকে রেখে দেওয়া হয়, আমি অবশ্যই ফ্রি ফায়ার গেমটাকে বেছে নিব। আমার অডিয়েন্স, আমার ভালোবাসা মানুষগুলো আমাকে ফ্রি ফায়ার গেমের মাধ্যমে চিনেছে, ফ্রি ফায়ার গেমের মাধ্যমে ভালোবেসেছে। আমি এই গেমসের মধ্যে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো, থাকবো, থাকবো। আমার ইউটিউব জার্নির শুরু দিক থেকে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল জিরোটি, আমার ভালোবাসা মানুষগুলো সেখান থেকে আমাকে আজকের এই পজিশন পর্যন্ত নিয়ে এসেছে। তাই এখন আমার ভালোবাসা মানুষের উপরে আমার কনফিডেন্স আছে, প্রত্যেকটা ইউটিউবারের মতো আমার চ্যানেলটা লাখের উপরেও নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তো কলেজের ভাই বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই ঠাস করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর একটা অবশ্যই ছোটোখাটো একটা কমেন্ট কইরা যাইও। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।